এই সুন্দর সুন্দর দর্শনার্থী আসলে হাসা কথা কি গয়া মানে এই জায়গা এত ভাল লাগা আছে এই জায়গা এখানকার যে এত সুন্দর এত পরিবেশ নি যেটা দেয়ানোর হরে মনে করেন না আর জুড়ে গেছে আর অন্ত মনে করেন না দুপুর টাইম দর্শনার্থী মনে করেন অনেকটু কমই দর্শনার্থী আর মনে হয় বিকেল টাইমে মানে বেশি হয় আরকি নি তো যে দুপুর টাইমে তাপমাত্রা এই পরিবেশ অনেক ভাল লাগে আর গ্রাম অঞ্চল হিসাবে যে ব্রিজের নিচে এটা হলো বকুলতলা বলাখাল তো এই জায়গাকে ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি করছে কারণ এই কেন দেখলে ভাই অনেক ভাল লাগে যেটা হাসা কথা না করে ঘুরে দেয় আমি পুরো একটা রেস্টুরেন্ট আপনারা আইএন দেখ সুন্দর জাগা আসলে ভিতরে আয় বুঝেনি এত ভালো লাগতে আছে মানে গলার বাইরে বুঝাই আমি যখন এই জায়গাখান সন্ধ্যা হইবো যখন বিকেল হইব মানে রাইট হইবো কত সুন্দর ঝাড় বাতি লাগে জায়গা জায়গায় অনেক সুন্দর অনেক কালারিং বাতি বুতি বুঝেননি লাগে রাখছে এটি যখন জ্বালাইবো রাইট অত কিন্তু অনেক সুন্দর লাগে আর ব্রিজ দেখাই টা আমরা যদি এনে আই বলাখাল বকুল তলাই ব্রিজের শেষ মাথার ভিতরে কিন্তু আপনার এই সুন্দর একখান জায়গা বুঝলেন যে আপনারা এই এনে আই এনের হরে যদি কিছু অর্ডার করতেন চান আপনি দ্বারে এরকম একখান কাগজ দিব আপনারা চাইলে কিন্তু এন তেন অর্ডার করতে পারেন এনে অনেক কিছু আছে বুঝলেন ভাই আপনি এনে কি এই জায়গার ওয়েটার নাকি আচ্ছা ভাইয়েরা এখানে থাকে এটা দেখাশোনা করে ভাইয়েরা বুঝলেন তো আসলে এই জায়গার ভিতরে আইনের hore কিন্তু এত অনেক ভাল লাগতে আছে যেডা হাসা কথা কি কওয়ামায় বারবার খালি এই কি কথা কইতাম আসি মানে ওই যে কয় না মানুষ বেশি সু খাইলে বেশি আনন্দের ভিতরে থাকলে যা হয় আরে অনারেসে হে অবস্থা বুঝছেন নি তো কি কওয়াম তো ভাই মানে একবার কম দামের ভিতরে আপনারা কি আর এই জায়গার মধ্যে কোন সেকেন্ড প্রাইস 100 টাকা না দুই পিস এই যে দেখেন আচ্ছা আমরা তিনজন জন বুঝছেন নি তিনটা দেন বুঝছেন হ ঠান্ডা তো অবশ্যই থাকবো মজু আছে না মজু দিন তিনটা লগে তো আই কিন্তু অর্ডার দিয়ে হালাইছি চিকেন ফ্রাই বুঝছেন আমরা তিনজন মানুষ আছে তিনজনের লেগে হ্যাঁ আমরা চিকেন ফ্রাই অর্ডার দিয়ে হালাইছি কিন্তু তানের অবশ্যই এই জায়গা কেন মিন্দে আইবেন আইয়া অবশ্যই আনো খাওয়া দাওয়া খাইবেন আর যদি খাওয়া দাওয়া নাও করেন বুঝিনি এই জায়গার ভিতরে আন্দারা ঘুরে যাইতে পারবেন মনের একটা ফিল আনন্দ ভোগ করে যেতে পারবেন তো এর হইলেও কথা বুঝছেন তো বেশি কথা কইতাম না অনান্দে করে পাইনি কিছু আসেনি কিসিন আছে নিচে ওরে খোদা কোদা নিচে অবিলে কিসিন আছে তাই চায় নিচের দিকে যাইতে আসলে এই জায়গা মিত্রে অনেক সুন্দর একখান পরিবেশ আপনারা আইলে আসলে বুঝতে পারবেন নামাজের স্থান কোন জায়গার মিটে আছে ভাই শাটার ফালন আছে শাটারটা খোলেন এখন নামাজের স্থান নাই তো দেখাম না সমস্যা কি হ্যাঁ নামাজের স্থান আছে এই যে দেখেন ঠিক আছে সমস্যা নাই দেখাই এই যে এই জায়গার ভিতরে আপনারা চাইলে কিন্তু নামাজ এরট এরবেন ওই যে আপনারা ঘুরবেন নামাজ এরট নাই এটা কিন্তু হইতো তো নাম লাগে সব সুযোগ সুবিধা এমন কিন্তু দাওয়া বুঝছেন নি আপনারা কিন্তু নামাজ এরট হইবো যাই করেন না নাই করেন নামাজ এরট হইবো বুঝছেন নি এটাই হলো নামাজের স্থান বুঝছেন নি হ্যাঁ এই যে দর্শনাতে কিন্তু আয়োন শুরু হয়ে গেছে বুঝছেন নি মানে বিকেল টাইমে মনে হয় দশ হাজার বেশি আই হ্যাঁ আমাদের এখানে জাস্ট হয় বিকেলের পরে সন্ধ্যার পরে সন্ধ্যার পর থেকে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমাদের ওখানে ও আচ্ছা বুঝলেন সন্ধ্যার পর ধরি একবারে রাত বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত দোকান এটা খোলা থাকে এই রেস্টুরেন্ট বুঝলেন আচ্ছা এই রেস্টুরেন্টের নাম কি ভাই ই ক্যাফে রেস্টুরেন্ট পার্টি সেন্টার ই কিউ ই ক্যাফে রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার আর অবশ্যই এখানে কিন্তু নো স্মোকিং ঠিক আছে এই যে ইন্দ্রাই ইংলিশ আর আবার ভালো নো স্মকিং যদি কেউ বিড়ি খাইতেন সান বাবু রে হানু বিড়ি ডিড়ি খাই নাই বিড়ি রুপি খেয়ে বিড়ি তলিগা বিড়ি খায় বুঝিনি এই চান কত সুন্দর সুন্দর দর্শনার্থী আই হচ্ছে এত সুন্দর করি ভাই এই জায়গা কান হাজাইছে মানে কি কইও মানে ঘরে আই হ্যাঁ হ্যাঁ দেখছেন কত সুন্দর একখান জায়গা বাবু রে আপনারা এন অবশ্যই আপনারা ঘুরতে নেবেন বুঝিনি ঘুরতে না আইলে আপনারা এনে পরিবেশ বুঝবেন যদি না এন তো তো বুঝতেন আর ঘুরবেন সারাদিন ঘরের ভিতরে বই থাকলে দুনিয়ার প্রাকৃতিক কোনাই কি আছে আল্লাহ সুন্দর না হ্যাঁ কত বুঝাই মানে এত বুঝাই দেখতেন না নিজের খাইয়া ওই জাননি কত সুন্দর প্রকৃতিক দৃশ্য আল্লাহ তালা কত সুন্দর করিয়া রাখছে আর ওই দেখছেন যে টাওয়ার কেনাই তার সাইড এলো বলা টাওয়ার দেখছেন নি কত সুন্দর একখান ব্রিজ কথা কয়েসি আর অনেক দিনের আশা ছিল যে এই জায়গার মিডিয়া আয়া আয়া ভিডিও করিয়াম আই কিন্তু অনেক ভিডিও দেখছে মানুষের ভিডিও বানাই সাজসে এই জায়গাকে নিয়ে যে একটা পরিবেশ এই পরিবেশনের কথাবার্তা কইছে আর এই জায়গার যে মানুষের ব্যবহার আচর আচরণা ঠিক আছে অনেক ভালো পাইছি আমি আর মানুষও কিন্তু অনেক ভালো পাইছে শান্দপুরের শহর বলি কথা বুঝেন না ভাই শান্দপুরের মানুষের মন কিন্তু অন্য ভালো থাকে আর যদি আপনারা ভিডিওখান শান্দপুরের ভিতরে কোন আন্দোলন দেই তাই না অবশ্যই ভিডিওখান শেয়ার করে দিবেন ঠিক আছে আর বেশি বেশি করে ফলো দিবেন আর যদি ফলো না করেন বাবুর এনে হাঙ্গা বিয়া জীবনে না কিছুই হইতো না বুঝেননি তো কত হইল এটা তো ঠিক আছে আঙ্গন খানা আই যাই সাই